আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো আমার কিছু আশার বিষয় নিয়ে কথা বলবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যে আশায় আছি এবং যে আশা করতেছি আমি, এই আশাটা সবর দোয়ায় কবুল যাতে হয় এবং আমার আশাটা পূরণ হয়, এই আশায় আমি আছি। সত্যি যে কথা, খালি আমি গরিব করিও না, গরিবর মাঝেও কষ্ট আছে এবং ধনির মাঝেও কষ্ট আছে, সবর মাঝেও কষ্ট আছে। এটা দুনিয়াত কেউ আনা কষ্ট হয় না, সবও কষ্টর মাঝে আছে। ধন সম্পদ যারা যারা আছে এরা তো আছেও বেশি কষ্ট, আর গরিবর তো আর কষ্ট এগুলো তার শেষ নেই। তো যাই হোক, আমার আশাটা হইল গিয়া, আমার আশা আপনারা দোয়ায় যদি আল্লাহর হুকুম হয় এই পৃথিবীতে তাতে হাতে চোখ মুছবার আগে এবং দুনিয়ায় ছাড়িয়া যাইবার আগে আমার আশাটা যদি পূরণ হয়, আমার আশাটা হইল গিয়া আপনারা এখন আমি যদি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতাম পারি এবং ফেসবুক পেজ থেকে যদি ইনকাম করতাম পারি, আমি এই ইনকামর টাকা দিয়া আমি চলার জোকা রাখিয়া এবং গরিবুরারে আমি দান কর্ম। আর বিশেষ করে আমি একটা গ্রামাঞ্চল, যে কোনো এক গ্রামাঞ্চল, বাইরা দেশ হোক বাইরা জায়গাতেও, মানে মসজিদ যে জায়গা মসজিদ নাই এই জায়গাতে আমি মসজিদ বানানোর আল্লাহ তাআলা আমার আশাটা পূরণ করতা এবং আমি ইনকাম করতাম যেলান পারে ইনকাম পাইয়ালে। তো এই আশাটা আমার রইল, কবে আমি ইউটিউব চ্যানেলে থাকি ইনকাম করতাম পারবো, ফেসবুক পেজ থেকে ইনকাম করতাম পারবো এবং আপনারারে আনন্দ দিতে পারবো, আপনারা পাশে থাকতাম পারবো, এই আশাটা রইল আমার। আমি তো কথাগুলো আমার ক্লিয়ার কথা বলতাম পারে, ক্লিয়ার বলতাছি এবং অনেকের কথাগুলো তো বোঝা যায় না, অনেকের দেখুন যেন কথা লাগিয়া থাকে এবং বিলকুল কথা বোঝা যায় না। আর বিশেষ করে একটা লাস্টে একটা কথা কইলাম, সত্যি কথা ওই যে কি একটা ডং, ওই যে নাম হিরো আলম, হিরো আলমের কথা তো কোনো বিলকুল বুঝাও যায় না। এটা হইল গিয়ে মানে কি একটা যে জিনিস, ওই ছেলেটার লাগে মানুষ পাগল হবারে, ওইটাতে কি কি বোঝায় না, ওইটাতে কিন্তু আমার কথাগুলো কি বোঝা যায় না? তাহলে হিরো আলম কথা একবারে বোঝা যায় না, কি একটা ইয়ে করে এই নি সেই নি, এখন যে গানও আয় কি টিকটক আয় কথা করে বিলকুল বোঝা যায় না। এরপরেও মানুষ দিয়ে গেছে। এটাও মনে হয় তার মতো মানুষ এরা, এরাও মনে হয় যে লাস্টে এক কথা হওয়া লাগে, না হইলে তো পারা যায় না হিসেবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আশাটা যাতে পূরণ হয় আর আমার আশাটা যাতে কবুল হয়। আল্লাহ তাআলা আমার আশাটা কবুল কর্তা, মায়া কর্তা। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।